Welcome back to the channel new blog. আশা করি সকলে ভালো আছে, আমিও খুব ভালো আছি। রোজকার মতন পুজো দিয়ে স্টার্ট করেছি। আমার এদিকে রান্নাবান্না ঝামেলা আজকে একটুখানি কম। আর আমার না যখন খিচুড়ি খেতে ইচ্ছে করে আমি তখনই খিচুড়িটা খাই। আর খিচুড়িটা আমার ফেভারিট, অবশ্য আমার বরের না, কিন্তু তাকে না একটা জিনিস কথা বলেই আমি খিচুড়ি খাওয়াই, সেটা হলো যে তুমি এখন খাও, রাতে খেতে হবে না। হ্যাঁ, সেও খুব সুন্দর খেয়ে নেয়। তো আজকে তোমাদের সাথে অনেকগুলো কথাও আছে, আর আমার টেন মিনিটসের খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এর মধ্যে তোমরা ভেজেস দিতে পারো। আমি আজকে যেমন ভেজিটেবলস কিছুই দেবো না, সয়াবিনটাই দেবো শুধুমাত্র। আর সব কিছু কুকারের মধ্যেই করবো। আমি আগের থেকে চাল আর ডাল ধুয়ে রেখে দিয়েছি। এটা হলো আদা জিরে বাটা, গোটা গরম মশলার মশলা। ওখানে আমি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে মশলাটা একটু ফুটে এসছে, তখন আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। আর তারপর দেখো চাল ডাল ধোয়া চাল ডালটাও আমি দিয়ে দিয়েছি। আমি আগের থেকে চাল ডালটা কিন্তু ভেজানো ছিল, মিনিমাম আধা ঘন্টা চাল ডাল ভেজানো ছিল। আর পরিমাণ মতন জল দেবো, নুন মিষ্টি ঝাল তোমাদের মতো অনুযায়ী দিও। আজকে নর্মালি করব। তো তিনটে হুইসেল পড়বে, আমি খিচুড়িটা নামিয়ে নেবো। তিনটে হুইসেলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে, শুকনো শুকনো মাখা মাখা খিচুড়ি। আর তোমরা যদি একটু ড্রাই না খেয়ে একটু ঝোল ঝোল খেতে চাও তাহলে বলবো আর একটু জল দিও, কিন্তু সামনে থেকো হুইসেলের ইয়েটা বুঝে বুঝে তোমরা সেইভাবে নামিয়ে নিও। তো চলো আমি তোমাদের সাথে বিকালবেলা কিছু জরুরি কথা বলবো, এখন খেয়ে নিই। তো বিকালবেলা এখন বসেছি তোমাদের সাথে জরুরি কিছু কথা বলতে। আর অন্য কোনো ব্লগের কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না। চলো শুরু করি। আমি তো নর্মালি এখানে ডেলি ব্লগ আপলোড দিই, তোমরা তো এতদিন ধরে দেখেই আসছো। আমার সাবস্ক্রাইব সংখ্যা কমই স্বাভাবিকভাবে। অনেক মানুষই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর লাইক করে দেয়, তাদেরকে সত্যি thank you so much. তাদের এই কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, পজিটিভ কমেন্টগুলো। আর নেগেটিভগুলো আমি মাথায় নিই না। তো আমি এখানে যখন ডেলি ব্লগ করি, তো ডেলি ব্লগে ডেলি লাইফস্টাইলে যেটুকুনি ওঠে আমি সেটুকুনি দিই। আর আমার এই যে ফোনটা নিয়ে আমি ভিডিও করি, সেই ফোনটাতেই ফোন আসে, সেই ফোনটাই সব কিছু। আর একটা যে ফোনে আমি এডিট করি, সেই ফোনের হালাতটা খুব খারাপ। আর আমি চাইলেই ফোন নেওয়াই যায়, কিন্তু আমি নিই একটু দেরিতে, কেন অনেকগুলো অনেক কিছু ট্রান্সফার করা থাকে, সব কিছু থাকে। ওই একদিন বসে ট্রান্সফার করা সব কিছু করতে প্রচুর নেট লাগে। আর অত নেট যদি আমি একটা জিনিসের পেছনে দিই, দিই বাকি কিছু আর আমি কাজ করবো কী করে? তো এইগুলো আমার মাথার মধ্যে থাকে। আর বাকি রিলস ভিডিও, ছোটো ছোটো কোথাও ঘুরতে যাচ্ছি বা কোনো কিছু ভিডিওস, আমি crazy money channel, always be happy Facebook channel, আমার ইনস্টাগ্রাম আইডি ক্রেজি মানি, আমার ফেসবুক মানবিকাতে, এগুলোতে সবগুলোতে আমি রোজ প্রত্যেক দিন ভিডিও দিই, প্রত্যেকটা দিন। প্লিজ তোমরা সেগুলো দেখো। আর আমার ডেলি ব্লগের এই চ্যানেলটা, এইখানে ইউটিউব ফ্যামিলিটাকে তোমরা প্লিজ ফলো করতে সাহায্য করো। তোমাদের ভালোবাসা, তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে এই চ্যানেলটা বড় করতে সাহায্য করবে। সরি, কালকে আমি ভয়েস ওভার দিতামই না, কিন্তু আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভারটা দিতে হয়েছে। তার কারণ হলো কিছু আওয়াজ ইয়ে কানেক্ট হয়ে গেছে, আর আমি এতক্ষণ ধরে ভিডিওটা নেওয়ার পর যদি আমাকে আবার প্রথম থেকে চালু করতে হয়, আমার কতগুলো কাজ পড়েছিলো সেগুলো হ্যাম্পার হয়ে যেত। তার জন্য আমি ভাবলাম না, ভয়েস ওভারটাই দিয়ে দিই, যেটাতে কোনো প্রবলেম নেই। তো তোমাদের সাথে আমার এগুলোই শেয়ার করা ছিল। আর যদি কন্টেন্ট ক্রিয়েট বলতে পারো, যাই বলতে পারো, আমাকে সব কিছু নিজের হাতে করতে হয়, তো আমাকে নিজের সেই জিনিসটার উপর একটা টাইম দিতে হবে, ভাবনা চিন্তা সব কিছু। আমি কিন্তু সেইখানে দাঁড়িয়ে কোনো ভুল কিছু করলে লোকের সামনে চোখে পড়বে, আর সেগুলো কিন্তু একটা ছোটো ভিডিওই প্রচণ্ড বাজে লাগে দেখতে, আর আমার সেগুলো ভালো লাগে না। আমি অনেক অনেক মানুষের ভিডিও দেখি, বড় বড় ক্রিয়েটারদের, যারা নর্মালি ডেলি ব্লগ করে, তার মধ্যে কত সুন্দর জিনিস ফুটিয়ে ওঠে, আমি সেগুলোই দেখি। আর অবশ্যই সেগুলো দেখতে দেখতে শিখছি, আমার কপি করার কোনো দরকার পড়ছে না। অবশ্যই সেখানে দাঁড়িয়ে শেখার প্রয়োজন পড়ে, সেটুকুনি অবশ্যই হয়তো শিখছি। আর তাদের ভিডিও আমি রোজ দেখি, আমি নাম বলছি না, বাট অনেক মানুষেরই ভিডিও দেখি, তোমরা যেমন দেখো আমিও দেখি। মানুষ দেখতে দেখতে শেখে, দেখতে দেখতে বোঝে তার ভুল কোথায়, তার ঠিক কোথায়। কেন তারা অবশ্য অভিজ্ঞ মানুষ, আর আমি তাদের একটুও না। তো তাই জন্য বলছি তোমরা প্লিজ support করো। আজ দুশো কত সাবস্ক্রাইব আছে, চাইলে নেক্সট কিছুদিনের মধ্যে পাঁচশো হবে, তারপরে হাজার হবে। এই যে ব্যাপারটা, এগুলো তোমরা চাইলেই হবে, তোমরা প্লিজ support করো। আর আমার ডেলি ব্লগে তোমরা এই জিনিসগুলো পাবে, আর ছোটো ছোটো রিলস ভিডিও যে আমি সময় পেলেই আপলোড করবো, তোমরা সেগুলো সাপোর্টও করতে থাকো। আর এখানে অন্য কোনো ভিডিও আমি দিচ্ছি না, আর দেবো না। আর রোজকার ডেলি ব্লগে যেটুকুনি কাজ করানোর সময় রেসিপি আপলোড করা হচ্ছে, আর অনেক ছোটো ছোটো কাজ, কিন্তু বাইরে গেলে আমি ফোনটা, যেহেতু ফোন চলে আসে, তো ফোন চলে এলে কিন্তু কোনো অনেক প্রবলেম হয়ে যায়, তখন ভিডিওটা কন্টিনিউ করা যায় না। এই জন্য আমি বাইরে গিয়ে ওরকম করে ভিডিও করি না, তাতে আমার একটু অসুবিধাও হয় না, কারণ ফোন এলে তো আমার অসুবিধাটা না, আমি ভিডিও করছি তখন তো অসুবিধা নেই। তো এই জন্য আমি ভিডিওটা বাইরে গিয়ে করি না। আর যেটুকুনি ক্লিপ নেওয়া যখন বাইরে গিয়ে নিই, সেগুলো ছোটো ছোটো আমি ক্লিপ নিয়ে রাখি, যেগুলো ব্লগের মাধ্যমে বা কোনো রিলসের মাধ্যমে আমি ওগুলো আপলোড করে দিই। তোমাদের সাপোর্টটাই সবচেয়ে বড় দরকার, তোমাদের ভালোবাসাটা সবচেয়ে বড় দরকার। তোমরা প্লিজ প্লিজ ভালোবাসো, support করো, তাহলেই হবে। এইটুকুনি চাওয়া, এর থেকে বেশি আর কি চাইবো, আমার এর থেকে বেশি চাওয়ার কিছু নেই, আমি অল্পতেই খুশি। আর আমি একজন সাধারণ, অতি সাধারণ একটা মেয়ে, মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলির একজন মেয়ে, যে লাইফে স্ট্রাগল করতে দেখেছে, লাইফে আনন্দ করতে শিখেছে, লাইফে সব কিছু শিখেছে। তার মধ্যে লাইফে ছোটো ছোটো এখন যেটুকুনি ইনকামের টাকা থাকে আমার কাছে, আমি সেটুকুনি দিয়ে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি, কেন আমি সবাইকে দিলে সবচেয়ে বেশি খুশি হই আর সেটা ভালোই লাগে স্বাভাবিকভাবে। কারোর জন্মদিনে বা জন্মদিন ছাড়াও কিছু গিফট দিলে সেগুলো তো আমার নিজের ভালো লাগে যে না, আমি নিজে যে টাকাটা ইনকাম করছি সেখান থেকে কাউকে দিচ্ছি। তো চলার পথে অনেকটা বড় রাস্তা, জীবনে অনেক হোঁচট খাওয়ার সময় এসছে, আবার উঠে দাঁড়িয়েছি, অনেক প্রবলেম, অনেক স্ট্রাগল করার পর লাইফে একটা জায়গায় স্থিরভাবে রয়েছি যে না, আমি এটাকে করব, এটাকে করার চেষ্টা করছি, এটাকে বেটারনেস দেওয়ার চেষ্টা করব। তার জন্য শুধু তোমাদের সাপোর্টটা আমার দরকার, তোমরা support করলেই হবে, আমার হবে। তো আমি এটাই বিশ্বাস করি। তো চলো আজকের মতন টাটা, তোমাদের সাথে অনেক কথা হয়ে গেলো।